হ্যাঁ, অবভিয়াসলি।
জীবনে কতবার ভালোবাসা?
হ্যাঁ, হাজারবার লক্ষ কোটি বার, এর কোনো শেষ নাই। প্রতিটা মুহূর্তেই ভালোবাসা জন্ম নেয় <chuckles> নতুন করে।
ভালোবাসা আসলে কেমন?
এর কোনো রং নাই।
হুমায়ূন আহমেদ বলছেন ভালোবাসা সুন্দর।
ভালোবাসা সুন্দর, কষ্টও দেয়। ভালোবাসা সুন্দর যদি কষ্টটা বেশি দেয়।
কষ্টের মাঝেই সুন্দর সব।
<laughs>
কতবার কষ্ট পেয়েছে?
এখনো পাচ্ছি।
কেন?
এটা বলা যাবে না, কিন্তু এখনো পাচ্ছি।
ভালোবাসার মানুষকে আঘাত দিয়েছে?
বেশি করে দেয় তো ওরা আরো।
আঘাত দিলে কেমন লাগে?
ভালোবাসার আগে একটু ভালোই লাগে, খারাপ লাগে না।
আজকের দিবসে তা যে বেশি আঘাত দিয়েছে তার উদ্দেশ্যে কিছু বল।
তাকে আমি বেশি করে ভালোবাসি।
চোখে পানি কেন?
<chuckles> বেশি ভালোবাসলে চোখে পানি আসে।
তার উদ্দেশ্যে কিছু জানতে চাই।
তার উদ্দেশ্যে কি বলবো, খুব ভালোবাসি ফরএভার।
তার উদ্দেশ্যে এক লাইন একটা কবিতার মতো ছন্দ থেকে, নাম জানতে চাচ্ছি না।
ভালোবাসি তাকে সারাদিন সারাক্ষণ, বারবার হাজারবার।
আসলে প্রথম প্রেম কেমন হয়?
প্রথম প্রেম বেশি একটা ভালো হয় না, কারণ তখন তো অবুঝ থাকে। অবুঝের প্রেম বেশি একটা ভালো হয় না, হয়তো লাস্টের দিকের প্রেম ভালো হয় বেশি।
তবুও না বুঝে প্রেমটাও অনেক সুখকর।
হ্যাঁ, অনেক, হ্যাঁ মজার।
এই যে এত সকালে এসেছেন কেন?
আমি শুধু আজকে না, আর্লি মর্নিং আমি প্রতিদিন এমার্জেন্সি কিছু না থাকলে প্রতিদিন সকাল 6টার মধ্যে আমি পার্কে থাকি। অ্যান্ড সবাইকে বসন্তের রক্তিম শুভেচ্ছা। আজ এক বসন্ত ভ্যালেন্টাইন, তারপর আর একটা হচ্ছে আমাদের জাতীয় সরকার নির্বাচন গিয়েছে, নতুন সরকার গঠন করতেছে। সবাইকে অভিনন্দন, দেশের সমগ্র মানুষকে হ্যাপি ভ্যালেন্টাইন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শুভ বসন্ত।
শুভ বসন্ত।
একটু ভালোবাসার দিবস উপলক্ষে একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে ভালোবাসার দিবস আসলে কেন পালন করা হয়?
ভালোবাসার তো আসলে কোনো দিবস হয় না, আমাদের মনে প্রতিদিনই প্রতিটা ক্ষণেই ভালোবাসা। তো ভালোবাসার দিবসকে ওরকম পালন না করে আমরা প্রতিটা মুহূর্তেই নিজেকে ভালোবাসি, নিজেকে নিজে ভালোবাসতে হবে আগে। আমি আমাকে ভালোবাসলে আমি সারা পৃথিবীকে ভালোবাসতে পারবো।
হুমায়ূন আহমেদের একটা কথা আছে, মানুষের জীবনে বারবার ভালোবাসা আসে, বিশ্বাস করেন
পার্ক হচ্ছে আমার প্রাণ, পার্ক হচ্ছে আমার অক্সিজেন। এখান থেকে আমি সারাদিন অক্সিজেন নিয়ে যাই 24 ঘন্টার জন্য, আবার পরবর্তী সকালে আসি, আবার 24 ঘন্টার জন্য রিফিল করি। রমনা পার্কটা আমাদের জন্য একটা অক্সিজেন ভান্ডার, এটাকে ঢাকার ফুসফুস বলা হয়। এই ফুসফুসটা না থাকলে হয়তো বা অনেক মানুষের অনেক রকম রোগ ব্যাধি হতো, অনেক সমস্যা হতো। সেখান থেকে এই রমনা পার্ক সবাইকে ভালো রাখে, ভালোবাসে, আগলে রাখে ভালোবাসার আদলে।
কি করেন?
সরি,
কি করেন?
আমি প্রকৃতিকে ভালোবাসি, এটুকুই আমার কাজ।
পেশা কি, কর্ম কি করেন?
না না, আমার কোনো পেশা নাই।
আচ্ছা, যারা ভালোবাসতে বেশি ভালোবাসে তাদের উদ্দেশ্যে একটু,
যারা বেশি ভালোবাসতে বেশি ভালোবাসে তাদের জন্য আরও থাকবে যে আরও আরও সারা জীবন ভালোবেসে যাও, বিনিময়ে কিছু চাওয়ার আশা না করে শুধু দেওয়ার
হয়েছে, হয়েছে, অনেক হয়েছে, আর না ধর।
ধোকা কারা বেশি দেয় একটু জানতে চাই। ধোকা।
জানি না, এটা বলতে পারবো না। আমি ধোকা পাইও না, ধোকা দেও না, আমি বলতে পারবো না।